Hey hello WhatsApp guys, কি অবস্থা সবাই?
Got a gun.
আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আল্লাহর মতো আমি অনেক ভালো আছি। তো আবার একবার চলে আসলাম ভাই আপনাদের মধ্যে ভাই গেম ভিডিও নিয়ে। তো ভাই আজকে আমাদের গেম ভিডিওর মধ্যে পড়ে গেছে ভাই Opu Bhai. তো দেখা যাক আমরা কি আজকে এই ম্যাচটার মধ্যে Opu Bhai কে একবার হলেও মারতে পারি। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ফেসবুক দিয়ে দেখলে ভাই অবশ্যই একটা ফলো করে দেবেন, আর ইউটিউব দিয়ে দেখলে ভাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, ও ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন যে ভিডিওটা কেমন লাগছে ভাই। তো লুটপাতি করে হালকা পাতলা তারপর Opu Bhai কে খুঁজে আমরা কি মারতে পারি কিনা দেখা যাক ভাই, চলেন।
Thanks. Double kill.
তো ভাই কতক্ষণ পর দেখলাম ভাই Opu Bhai আবার কিল করতেছে ভাই। তো পেকে ভাইয়া ভাই আমাকে প্লেয়ার মারার পর দেখি কিল করতেছে ভাই।
Team wipeout.
ও আমার প্লেয়ার ভাই তাকে নক করে দিছে ভাই। ও ভাই সাহেব Opu Bhai কে যেন মেরে দিছে ভাই। তো Opu Bhai কে মেরে দিছে, এখন কে ভাইকে রিভাইভ দেবে না তাদের স্কোয়াডটাই শেষ ভাই, দেখা যাক। তো ভাই সামনে ফাইট হইতেছে ভাই, দেখা যাক আমরা কি মারতে পারি কি না পারি না ভাই, দেখা যাক। তো এমফোরন দিয়ে ভাই ভাই ও ভাই আমি Opu Bhai কে মেরে দিলাম ভাই, এমফোরন দিয়ে ভাই ভাই আমি Opu Bhai কে মেরে দিলাম ভাই।
Quadra kill.
তো সামনে আরেকটা এনিমি ভাই, ওরে ভাই আমাদের প্লেয়ারকেও মেরে দিল ভাই। তো ভাই সামনে একটা এনিমি ভাই একটু মেনে নিয়ে নি। ও ভাই এমফোরন দিয়ে কি হেডটা না মারলাম ভাই। ভাই চল না ভাই, তাকে রিভাইভ দিয়ে দিতেছে ভাই, চলেন ভাই তাকে মারা যাক।
Dominating.
তো ক্লিয়ার হয়ে গেল ভাই, আমাকে কি মারলো ভাই, দাহ ভাই হ্যাকার আমার মনে হয় ভাই, দাহ মেরে দিল ভাই। তো ভাই আপনারা তো ভিডিওটা দেখলেন ভাই, Opu Bhai আমরা মেরে দিলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন ভাই, লাইক করে দেবেন, ফলো করে দেবেন, আর ইউটিউব দিয়ে দেখলে ভাই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।